নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, এখনই নাম্বার ডায়াল করে নিতে পারেন 01936857719। কোনো না কোনো প্রয়োজনে তো পড়বেই, আজ হয় বা কাল, পরশু হয় বা তরশু। আপনার প্রয়োজন না হলে আপনার শাশুড়ি, আপনার শাশুড়ির প্রয়োজন না হলে আপনার দাদা, নানা, কারোর না কারোর তো প্রয়োজন হবে। এখনই নিয়ে দেন দাদারা, ভাইয়েরা, বোনেরা, বৌদিরা, ভাবিরা, সকলে নিয়ে নেন। স্যার, লাগবে নাকি পান্ডার মালিশ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কাছে আজকে আপনাদের এই গন্তব্য স্থানে পৌঁছানোর আগে খানিকটা সময় নিয়ে আপনাদের কাছে কিছু বলতে এসেছি। আমরা বিভিন্ন জন বিভিন্ন গন্তব্য স্থানে যাব। যাওয়ার পথে সকলে আল্লাহর নামটি স্মরণ করব এবং মাথায় রাখবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান। সকল সময় খেয়াল রাখবো, আল্লাহ পাক চাইলে সকল কিছু পারেন। আমি আপনাদের এই ভ্রমণ যাত্রায় খানিকটা ব্যাঘাত ঘটাতে আমার একটি বিজ্ঞাপন প্রচারে আসলাম। আপনাদের যদি কারোর কোনো অসুবিধা থাকে, সেক্ষেত্রে দুঃখ পোষণ করে নিচ্ছি। আমার এই পান্ডার মালিশ, অদৃশ্য মালিশ, তবে লাগালেই সুস্থ হয়ে যাবে। পান্ডার মালিশ লাগলে নেবেন। এই মালিশ আপনার সকল খাজানি চুলকানি ঠিক করবে। খাজানি ভাই একটা মজার রোগ, যখন খাজানি চুলকানি শুরু হয় মন চায় 400 টাকা উজারি কামলা নিয়ে চুলকায়। ভাই রে ভাই, মজা, মজার চুলকানি রে। চিপায় চাপায় চুলকানি, হাতে চুলকানি, পায়ে চুলকানি, জায়গায় জায়গায় চুলকানি। অনেক ডাক্তার দেখিয়েছেন, ভিজিটেই নিয়ে গিয়েছে 1200-1500 টাকা। আমাদের এই পান্ডার মালিশ শুধু একবার ব্যবহার করেন, ফলাফল আপনি নিজে পাবেন। আমাকে খুঁজবেন দাদা, পরের বার আমি আপনাকে খুঁজবো না, খুঁজবো না। এই 40 টাকার পান্ডার মালিশ কোম্পানি বিক্রি করে 100 টাকা। তবে এই মুহূর্তে আমরা কোম্পানির প্রচারের জন্য এখনই সাশ্রয় মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়। হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ ভাবি, হ্যাঁ, হ্যাঁ বৌদি, হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন। আজকে আপনার না লাগতে পারে, পরশু আপনার বউয়ের লাগতে পারে, বউয়ের না লাগলে আপনাদের সন্তানের লাগতে পারে, কারোর না কারোর তো লাগবে। নিয়ে নেন এই পান্ডার মালিশ মাত্র সাশ্রয় মূল্যে। আপনাদের কেউ লাগবে নাকি পান্ডার মালিশ? না লাগলে স্যার আপনি একটা পান্ডার মালিশ নেন।
আমি ওই জায়গায় যাই, ক্যাম্পাসের বেল। চালু হয়েছে, চালু কোনটা? হ্যালো, ভালো আছে?